বাংলায় এবার জাকিয়ে শীত পড়তে পারে। সপ্তাহের শেষে জাকিয়ে শীত পড়ার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। পশ্চিমের জেলায় সপ্তাহের শেষে শীতের সেকেন্ড স্পেল। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দার্জিলিংয়ে শুক্রবার থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। দশই ডিসেম্বর মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও উত্তর পশ্চিমে শীতল হাওয়া বইবে, নামবে তাপমাত্রা। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। সাতই ডিসেম্বর শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এর প্রভাবে সাত থেকে নয় ডিসেম্বর উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায় তুষারপাত এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আটই ডিসেম্বর রবিবার উত্তর পশ্চিমের সমতলে এর প্রভাব পড়বে। এর প্রভাবে সিকিম এবং সিকিম সংলগ্ন উত্তরবঙ্গের এলাকাতেও প্রভাব পড়বে। ভারতীয় মৌসম ভবনের এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট অনুযায়ী এবারে জাকিয়ে শীতের সম্ভাবনা কম রয়েছে রাজ্যে। কোল্ড ওয়েভ কম হতে পারে এবছর। এই মরশুমে অন্যান্য বছরের তুলনায় কম ঠান্ডা পড়তে পারে বলেই অনুমান আবহাওয়া দফতরের। সর্বনিম্ন গড় তাপমাত্রা স্বাভাবিকের সামান্য উপরেই থাকবে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। বাংলায় এবার জাকিয়ে শীত পড়তে পারে। সপ্তাহের শেষে জাকিয়ে শীত পড়ার ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দেখতে দেখতে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ প্রায় কাটতে চলেছে, পাঁচ তারিখ পেরিয়ে গেল, এখনো পর্যন্ত সেইভাবে কাঁপুনি দেওয়ার শীত কিন্তু দেখা যায়নি। ইতিমধ্যেই বলা হয়েছিল যে আগেই নাকি এবার নাকি অনেক দিন ঠান্ডা থাকবে এবং জাকিয়ে ঠান্ডাও পড়বে, কিন্তু না, এবারে শীত কিন্তু খুব একটা দেখা এখনো পর্যন্ত দেয়নি। যদিও ভোরের দিকে একটু শিনশিন ভাব থাকছে, কুয়াশা থাকছে, কিন্তু সেভাবে ঠান্ডা জাঁকিয়ে পড়েনি। কলকাতায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। পশ্চিমের জেলায় সপ্তাহের শেষে শীতের সেকেন্ড স্পেল। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দার্জিলিংয়ে শুক্রবার থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। দশই ডিসেম্বর মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং এবং সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও উত্তর পশ্চিমে শীতল হাওয়া বইবে এবং তাপমাত্রা নামবে বলেই কিন্তু এখনো পর্যন্ত পূর্বাভাস আবহাওয়া দফতরে। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। সাতই ডিসেম্বর শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এর প্রভাবে সাত থেকে নয় ডিসেম্বর উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায় তুষারপাত এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আটই ডিসেম্বর রবিবার উত্তর পশ্চিমের সমতলে এর প্রভাব পড়বে। এর প্রভাবে সিকিম এবং সিকিম সংলগ্ন উত্তরবঙ্গের এলাকাতেও প্রভাব পড়বে।
ভারতীয় মৌসম ভবনের এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট অনুযায়ী এবারে জাকিয়ে শীতের সম্ভাবনা কম রয়েছে রাজ্যে। কোল্ড ওয়েভ কম হতে পারে এবছর। এই মরশুমে অন্যান্য বছরের তুলনায় কম ঠান্ডা পড়তে পারে বলেই অনুমান আবহাওয়া দফতরের। সর্বনিম্ন গড় তাপমাত্রা স্বাভাবিকের সামান্য ওপরে থাকবে বলেই অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। অর্থাৎ এবছর সেইভাবে ঠান্ডা আপনাকে কাঁপুনি ধরাতে নাও পারে। এখনো পর্যন্ত যা আপডেট, যা পূর্বাভাস, তাতে সপ্তাহের শেষে ঠান্ডা পড়তে পারে, কিন্তু কোল্ড ওয়েভ এবার কমই থাকবে। সেভাবে জাকিয়ে ঠান্ডা এবারে সেই স্পেল খুব একটা দেখা নাও যেতে পারে এবং এখনো পর্যন্ত এটাই পূর্বাভাস। পূর্বাভাস অনুযায়ী আগে থেকেই এবার নাকি ঠান্ডা অনেক বেশি পড়বে সেই রকম পূর্বাভাস ছিল, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ঠান্ডা কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে পড়লো না। পূর্বাভাস ছিল শীতের স্পেল দীর্ঘস্থায়ী হবে, তবে এবার ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ কাটতে চলেছে, সেভাবে শীতের দেখা নেই। তবে সাত তারিখ পশ্চিমী ঝঞ্ঝার কারণে পার্বত্য এলাকায় তুষারপাত হবে। সিকিম এবং তার সংলগ্ন উত্তরের অঞ্চলগুলোতে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আট তারিখ সমতলে এর প্রভাব লক্ষ্য করা যাবে। তবে সপ্তাহের শেষে অর্থাৎ উইকেন্ডে একটা মনোরম আবহাওয়া থাকবে, তাপমাত্রার পারদ কিছুটা নামবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দফতরের। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।